কত সুন্দর ফল, প্রত্যেকটা থোকায় কিন্তু চারটে পাঁচটে করে ফল। এই যে চারটে পাঁচটে করে ফল। সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি BD BLOGS NaiM চ্যানেলের পক্ষ থেকে। আমি নাইম ভাই। সবার কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই কিন্তু ভিডিওর ইন্টারেস্টিং বুঝতে পারবেন। আর একটা অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো বন্ধুরা, আজকে কিন্তু সুন্দরবনের নদীর চরে এসেছি। নদীর চরে সুন্দরবনের কিছু গাছ, সে গাছগুলি দেখলে মনে হবে যেন এটা সুন্দরবন, কিন্তু বন্ধুরা এটা কিন্তু সুন্দরবন নয়, সুন্দরবনের নদীর পাড়ে। তো সুন্দরবনের নদীর পাড়ে এমন একটি গাছের সন্ধান পেয়েছি, যে গাছটায় বন্ধুরা একদম ভরপুর ফলে ভইরা গেছে। এই যে সেই ফল দেখতে পারছেন, ফলটা কিন্তু বন্ধুরা গোলাকার, নিচে একটা ন্যাঞ্জা আছে, ফলটার রং সবুজ। আর বোটাটা দেখবেন, এই যে সেই বোটাটা, বোটাটা কিন্তু এই যে খাপ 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 খাপ, মাথাটা চিকুন, গোড়াটা মোটা, আর বোটাটাও কিন্তু অনেক চ্যাপটা। তো এই যে গাছটা দেখতে পাচ্ছেন, গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফল হয়েছে বন্ধুরা। এই যে দেখেন ফলগুলি, কত সুন্দর ফল। এই ফলের বয়স কিন্তু মাত্র এক থেকে দেড় মাস হয়েছে। আর এদিকে আপনাদের আমি একটু ঘুরে দেখাচ্ছি, এই যে ফল, কত সুন্দর ফল, একদম চালি বেঁধে আছে ফলগুলি। এই যে বন্ধুরা দেখেন, এই যে ডালাটা দেখতে পাচ্ছেন, ডালাটায় কিন্তু প্রচুর পরিমাণে ফল হয়ে বন্ধুরা ঝুলে আছে। আর এই ফলগুলি দেখলে আসলেই কিন্তু অবাক লাগে বন্ধুরা। এই দেখেন, আমি একটু নাড়া দিয়ে দেখাচ্ছি আপনাদের ফলগুলি কিরকম এখানে দোল খাচ্ছে। আর এই যে ছৈলা গাছটা বলছিলাম, সে ছৈলা গাছটা কিন্তু এই যে বন্ধুরা মোটা একটা ছৈলা গাছ, গাছটা কিন্তু অনেক মোটা হয়েছে। আমি আপনাদের আর একটু সামনে আগাইয়া ফলগুলি দেখানোর জন্য চেষ্টা করছি। এই যে এখানে বন্ধুরা দেখেন, এখানে দেখেন কত সুন্দর ফলগুলি গাছের সাথে ঝুলে আছে, ছোট ফল, বড় ফল। এই যে দেখেন, এই যে বন্ধুরা সেই ফলগুলি, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফল, যে ফলগুলি দেখলে আসলে মনের ভিতর পিলাই চমকে ওঠে, একটা কথা আছে না, সেরকম এত সুন্দর ফল যে নদীর চরে বিনা চাষে হয়ে থাকে, এগুলা কিন্তু আসলে অবাক করার মতো। তো বন্ধুরা, এই দিকে আমি আপনাদের আর একটু আগিয়ে দেখাচ্ছি যে এখানে কত ফল আছে। এই ফলের কিন্তু কোনো শেষ নাই বা কোনো অন্ত নাই।
এত পরিমাণে ফল হয়েছে এবছর এই ছৈলা গাছে। তো নদীর চরের যে গাছগুলি, এ গাছগুলি কিন্তু বন্ধুরা লবণাক্ত কেদামাটিতে সবচেয়ে ভালো জন্মে। আমি আপনাদের একটু নদীর চরটাও দেখাচ্ছি, যে চরটা না দেখলে আসলে বুঝবেন না। এই যে বন্ধুরা সেই নদীর চরটা, এই হলো সেই ছৈলা গাছটা। ছৈলা গাছটার মাথা পর্যন্ত আপনাদের আমি একটু দেখাচ্ছি যে গাছটা কত বড় হয়ে মেলে গেছে। এই যে উপরের অংশটা একটু দেখুন বন্ধুরা, প্রচুর পরিমাণে কিন্তু গাছটা মেলে গেছে। তো এই গাছে যে বন্ধুরা এত ধরনের ফল হয়েছে, যে ফলের কোনো অন্ত নাই বা যে ফলের কোনো শেষ নাই। এই যে ডালাপালাগুলি ঝুলে আছে, এই ডালাপালাগুলি ঝুলানো অবস্থায় কিন্তু ফলগুলি ঝুলে আছে। মনে হয় যেন কি অস্ট্রেলিয়ার কোনো ফলের গাছ, প্রচুর পরিমাণে ফল হয়ে আছে, এই ফলগুলি মানুষে খায় না। তো বন্ধুরা আসলে কিন্তু আমাদের অঞ্চলের এই যে ছৈলা ফলগুলি, এই ফলগুলি কিন্তু আমাদের অঞ্চলের মানুষে খায়, এমনকি আমিও খাই। এই ফলগুলি লবণ দিয়ে খেতে খুব সুস্বাদু এবং মজাদার লাগে। এই যে একটা আপনার দেখাচ্ছি ফুলের কলি, কত সুন্দর কলিটা দেখতে পাচ্ছেন। এই যে এখানে বন্ধুরা একটা কলি ফুইটা কেবল পাপড়িগুলি ঝরে গেছে, ন্যাঞ্জাটা বের হয়ে আছে। এর ভিতরে কিন্তু সুন্দর একটা ফল আছে, যেটাকে ছোট ফল বলে বা কড়া ফল বলে বা আবাত্তি ফল বলে। আর এই যে বন্ধুরা একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফলটা কেবল বেরিয়ে আসছে। এই যে বন্ধুরা এটা কিন্তু একটু বড় হয়ে গেছে। এরকম কিন্তু এখানে প্রচুর পরিমাণে ফল আছে। আমি আপনাদের পুরো বাগানটা একটু দেখাচ্ছি যে এই বাগানটায় আসলে কত রকমের ফলের গাছ আছে। এই যে বন্ধুরা ফলগুলি কত সুন্দর ঝুলে আছে, দেখছেন? অনেক সুন্দর লাগে এই ফলগুলি দেখতে। আর এই ফলগুলি কিন্তু বন্ধুরা নদীর চরে এই ছৈলা গাছে হয়ে থাকে। এই ফলগুলিরে কিন্তু ছৈলা ফল বলে। আর এই যে একটা গাছ দেখছেন, এই গাছের মাথাটা দেখছেন, গাছের কিন্তু মাথাটা নাই, এই যে গোড়াটা কিন্তু এরকম। আসলে সুন্দরবনে বিভিন্ন রকমের গাছ আছে, বিভিন্ন রকমের ফল ফলাদি ফুল সবই কিন্তু আছে। আর এই যে আপনাদের আমি এখানে একটু স্পষ্ট করে ফলগুলি আবার একটু দেখানোর জন্য চেষ্টা করছি। এখানে কিন্তু এই যে প্রচুর পরিমাণে ফল বন্ধুরা। তো বন্ধুরা আপনাদের যদি আমার ভিডিওটা দেখে একটুও ভালো লাগে, এত সুন্দর ফলের ভিডিও দেখা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় পাশেই থাকবেন। এখানে কিন্তু ফলগুলো ঝুলে আছে, নড়তেছে, আপনাদের আমি দেখানোর জন্য চেষ্টা করেছি। আর এই যে বন্ধুরা থোকা বাঁধা ফল, থোকা বাঁধা ফলগুলি কিন্তু এই যে কত সুন্দর করে নড়তেছে। তো সবাই ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।